বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বাংলার এক অকুতোভয় বীর। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে যার নাম লেখা আছে স্বর্ণাক্ষরে। তিনি ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাঙালি বিজয়ের পথ সুগম করতে পশ্চিম পাকিস্তানে ছুটে গিয়েছিলেন একটি যুদ্ধ বিমান ছিনতাই করতে। এই মহান বীরের পৈতৃক ভিটা রয়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রামনগর গ্রামে। ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন মান্দাবাজ বাস স্ট্যান্ডে রয়েছে মতিউর রহমানের একটি ফলক চিত্র। এখান থেকে একটি ব্যাটারি চালিত রিকশাতে করে ছুটে চলেছি মতিউর রহমানের গ্রামের বাড়ির দিকে। এখান থেকে মতিউর রহমানের বাড়িতে যেতে জনপ্রতি ভাড়া গুনতে হবে ২০ টাকা। যেতে যেতে মতিউর রহমানের বীরত্বগাথা ইতিহাস আপনাদের জানিয়ে দেই। ১৯৪১ সালে ২৯শে অক্টোবর পুরান ঢাকায় জন্মগ্রহণ করেন মতিউর। পিতা মৌলভী আব্দুস সামাদ ও মাতা মোবারকুন্নেসার ৯ ছেলে ও ২ মেয়ের মধ্যে মতিউর ছিলেন ষষ্ঠ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। ১৯৬১ সালে মতিউর রহমান পাকিস্তানের বিমান বাহিনীতে যোগ দেন এবং ১৯৬৫ সালে তিনি ভারত পাকিস্তান যুদ্ধে ফ্লাইং অফিসার হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। এরপর বিভিন্ন পরীক্ষায় ভালো ফলাফলে উত্তীর্ণ হওয়ায় তিনি ফ্লাইং লেফটেন্যান্ট পদে পদোন্নতি লাভ করেন। ১৯৭১ সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তিনি ২ মাস ছুটিতে এই রামনগর গ্রামে আসেন। ২৬শে মার্চ থেকে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন থেকেই তিনি পাশের জেলার ভৈরবে একটি ট্রেনিং ক্যাম্প খোলেন। দীর্ঘ এক মাস যুদ্ধ করার পর ২৩শে এপ্রিল ঢাকায় আসেন এবং ৯ মে সপরিবারে করাচিতে নিজ কর্মস্থানে ফিরে যান মতিউর। বাঙালির মুক্তির পথ সুগম করতে মতিউরের মাথায় ছিল অন্যরকম এক পরিকল্পনা। তাই তো দীর্ঘদিনের পরিকল্পনা মোতাবেক তিনি একটি যুদ্ধবিমান ছিনতাই করার সিদ্ধান্ত নেন। যুদ্ধবিমান ছিনতাই করার জন্য ২১ বছর বয়সী রাশেদ মিনাজ শিক্ষানবিশী পাইলটের উড্ডয়নের দিন ২০শে আগস্টকে টার্গেট করেন মতিউর। রাশেদ মিনাজ যখন প্রথমবারের পর দ্বিতীয়বার একক উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তখন মতিউর সেফটি অফিসারের ক্ষমতা বলে বিমানটি দাঁড় করাতে বলেন। মিনাজ বিমানটি দাঁড় করিয়ে কনোপি খুলে কারণ জানতে চাইলে মতিউর বিমানের ককপিটে চড়ে বসেন এবং ক্লোরোফর্ম দিয়ে মিনাজকে অচেতন করে ফেলেন। তবে মিনহাজ অচেতন হওয়ার আগেই কন্ট্রোল রুমে বিমানটি হাইজ্যাক হয়েছে বলে জানাতে সক্ষম হন। ভারত সীমান্তে পৌঁছার আগেই মিনহাজ জ্ঞান ফিরে পান এবং দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। বিমানটি কম উচ্চতায় থাকার কারণে ভারতের থাট্টা নামক এলাকা থেকে ৩৫ মাইল দূরে বিমানটি বিধ্বস্ত হয়। ঘটনাস্থলে দুজনই নিহত হন। এই অসামান্য অবদানের জন্য সরকার মতিউরকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করেন। কাঁচাপাকা রাস্তা ও রামনগর বাজার পেরিয়ে চলে এলাম মতিউর রহমানের গ্রামের বাড়িতে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সুবাদে এই রামনগর গ্রামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মতিউর নগর। এই বাড়িটির প্রবেশ মুখে তার পৈতৃক ভিটার নামফলকও রয়েছে।
বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, বাড়িটি, এটি কিন্তু বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পৈতৃক ভিটা। ওনার বাবা কিন্তু এই ঘরটি নির্মাণ করেছিলেন। আসলে এখানে এসে দেখতে পেলাম যে এটি কিন্তু সম্পূর্ণটাই পরিত্যক্ত। আসলে এখানে এখন আর মনে হচ্ছে যে এখানে অনেক দিন ধরে বসবাস করে না। এই যে দরজাগুলো দেখছেন কিন্তু লক করা রয়েছে, আবার জানালাও কিন্তু খোলা যাচ্ছে না। আসলে ছোট্ট একটি জায়গার মধ্যে এই বাড়িটি, পাকা ইটের একটি বাড়ি। ঠিক এই বাড়িতেই কিন্তু বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের শৈশবের অনেক সময় কেটেছিল। পুরো বাড়িটি বিভিন্ন খড়কুটায় ভরপুর। বহু বছর আগে এই বাড়িটি মতিউরের পিতা আব্দুস সামাদ তৈরি করেছিলেন। ইট ও টিন কাঠের তৈরি এই বাড়িটিতে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এছাড়াও বাড়িটির একপাশে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে।
মতিউর রহমান তো আমার সম্পর্কে নানা হয়। উন্নত স্বাধীনতা সংগ্রামের আগ মুহূর্তে আমাদের এই প্রাইমারি স্কুলে, দৌলতকান্দি হাই স্কুলে উনি লাঠি দিয়া, তখন তো আর অস্ত্র নাই এবং যুদ্ধ আরম্ভ হয় নাই, লাঠি দিয়েই উনি ট্রেনিং দেওয়া হয়েছে আমরা, প্রিলিমিনারি শিক্ষাটা আর কি যেটা। এরপর তো ওনা স্বাভাবিক হওয়ার পরে পাকিস্তান আর্মি এরা চাপ দিছে, পরে তার কর্মস্থলে যাইতে হয়েছে, পাকিস্তান গেছিল। কিন্তু তা স্বাধীনতাকামী মানুষ, দেশের জন্য তা আপ্রাণ চেষ্টা, এবং ওইখানে গিয়েও যে ট্রেনিং যারা দিছে ওনার ছাত্ররা, এই ট্রেনিং মোতাবেকের মাধ্যমে তা তার এই ছাত্ররা নিয়েই ফ্লাইটে করে তা এসে পড়ার চিন্তা নিছে। এই হয়তো 1 কিলোমিটার ভিতরে ভারতে আসতে পারে নাই, এর মধ্যে ওই এরার দুইজনের দস্তাদস্তি কিরা তখন ফ্লাইট ওইখানে ধ্বংস হয় আর কি। তো এখান থেকেই তার ইয়া হইল, পাকিস্তানির লাগিয়ে হইল গাদ্দার, আর বাংলাদেশের জন্য শ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান।
বংশধর বর্তমানে ওনারা কোথায় থাকে?
ওনারা এখন আমেরিকায়, সবাই রিটায়ার্ড টিটায়ার্ড হয়ে গেছে। ওনার বড় ভাইয়া ছিল।
আসে এখানে নাকি না?
না, এখন খুব একটা আসে না।
ওনাদের ফ্যামিলির কাউকে দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছি, বাইরে আগে এসে দেখছি, ইদানিং আই না তো।
আচ্ছা বন্ধুরা, এই যে মতিউর নগরে এসেছি, এখানে এসে খুবই ভালো লাগলো। এখানে কিন্তু একজন দাদু রয়েছেন, ওনার কাছ থেকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আর এটি কিন্তু ওনাদের বাড়ি না?
হ্যাঁ,
আর এটি যে পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু আমি আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। ও চাচার। আচ্ছা, উনি যখন মানে আসতো বাড়িতে আগে মুক্তিযুদ্ধ, এই বাড়িতেই থাকতো ওনারা?
ওনাদের এই আগাছা দেখলুন ওই বাড়ি, হ্যাঁ, বাবার বাড়ি, বাপদাদার বাড়ি।
মানে আচ্ছা আচ্ছা, ওনার বাবার বাড়ি তো এটাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনারা এই বাড়িতেই কিন্তু সে সময় অবস্থান করেছিল। আসলে এই বাড়িটি ঘুরে দেখে খুবই ভালো লাগলো। যদিও এখানে এখন কেউ বসবাস করছেন না, ওনার পরিবারের তারা বর্তমানে ঢাকা সহ বিভিন্ন দেশে রয়েছেন, বসবাস করছেন।
ঠিক আছে।
আসলে তারপরও কিন্তু এখানে যে কেউ নেই, আর এখানে শুধু একটি পরিত্যক্ত ভবন দেখতে পাচ্ছি। এই মনে হচ্ছে অনেক দিন ধরে পরিত্যক্ত না?
হুম।
ওই তো ইয়ং জেনারেশন যে পোলাপান আছে, এরা একটা
আর এই
ক্লাব করছে
মুসলমান ক্লাব করছে, এখানে মাঝে মধ্যে বসে কিছু অনুষ্ঠান টনুষ্ঠান করে।
ও আচ্ছা, ও আচ্ছা, এটার মধ্যে হচ্ছে বিভিন্ন সময় একটি ক্লাব গঠন করা হয়েছে। এখানে হচ্ছে বিভিন্ন সময় একটি অনুষ্ঠান করা হয় যদি কোনো প্রোগ্রাম থাকে। এছাড়া কিন্তু এখানে তেমন কোনো কিছু হয় না। আর আপনারা তো এই বাড়িটি দেখতেই পারলেন আসলে এখানে কি অবস্থায় রয়েছে এই বাড়িটি। আসলে একজন বীরশ্রেষ্ঠের বাড়ি দেখুন এখন বর্তমানে কি অবস্থা। আর বন্ধুরা, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কিন্তু একটি জাদুঘর রয়েছে, স্মৃতি জাদুঘর।
হ্যাঁ,
মানে এটি কিন্তু স্কুলের মধ্যে না? কতক্ষণ লাগবে এখান থেকে?
এতে 10 মিনিট।
10 মিনিট লাগবে না? আচ্ছা বন্ধুরা, এইখানে কিন্তু এই এলাকার মধ্যেই কিন্তু ওই পাশে বীরশ্রেষ্ঠ হাই স্কুলে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের একটি স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার রয়েছে।
ওইটা হাই স্কুলে প্রতিষ্ঠিত হয়েছে,
এখন মনে খোলা যাবে না, খোলা পাওয়া যাবে না, আজকে তো বন্ধ।
আজকে বন্ধ হয়েছে।
তারপরও ওই স্কুল এবং জাদুঘরটি আপনাদের দেখাতে চাই।
মতিউর রহমানের বাড়ি থেকে ১ কিলোমিটার দূরে এই উচ্চ বিদ্যালয়কে কেন্দ্র করে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর নির্মাণ করা হয়েছে। এই গ্রন্থাগারটির স্থাপত্যশৈলী খুবই নান্দনিক। গ্রন্থাগারের সামনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের একটি ছবি ও সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে লেখা রয়েছে। নামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর হলেও আদত এখানে মতিউরের স্ত্রী মিলি রহমানের রচনাধীন তার সম্পর্কে একটি বই ছাড়া আর কিছুই নেই। দেশ বা দেশের মানুষের মুক্তির জন্য যুগে যুগে যারা রক্ত দিয়েছেন তাদের অবদান কখনোই ভুলবার নয়।